আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি billal hossain. আজকের ক্লাসে আমরা সমাধান করব অনুশীলনী এক দশমিক ছয়ের খুবই গুরুত্বপূর্ণ তেইশ নম্বর প্রশ্নটি। যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশ্নটি কম্পারেটিভলি একটু বড় হবে। প্রথমে আমি প্রশ্নটি পড়ে নিচ্ছি। প্রশ্নটি হচ্ছে, আব্দুর রহমান তার সম্পত্তির দশমিক এক দুই পাঁচ অংশ স্ত্রীকে দান করলেন, বাকি সম্পত্তির দশমিক পাঁচ শূন্য অংশ পুত্রকে ও দশমিক দুই পাঁচ অংশ কন্যাকে দেওয়ার পরও তিনি দেখলেন যে তার অবশিষ্ট সম্পত্তির মূল্য তিন লক্ষ পনেরো হাজার টাকা। আব্দুর রহমানের আব্দুর রহমানের সম্পত্তির মোট মূল্য কত? এটি হচ্ছে আমাদের প্রশ্ন। তাহলে আমাদের আব্দুর রহমানের মোট যে সম্পত্তি রয়েছে এটিকে আমরা প্রথমেই ধরে নিব। মনে করি আব্দুর রহমানের মোট সম্পত্তি এক অংশ। তাহলে স্ত্রীকে দান করলেন এই এক অংশ এর দশমিক এক দুই পাঁচ অংশ। এখানে দশমিক রয়েছে, দশমিককে আমরা অ্যাভয়েড করব। তাহলে হবে একের উপরে হবে একশো পঁচিশ, নিচে হবে দশমিকের জন্য পাবো আমরা এক, আর তিন ঘরের জন্য তিনটি শূন্য অংশ। তাহলে আমরা পাচ্ছি একশো পঁচিশ, এক দিয়ে একবার যায় একশো পঁচিশের মধ্যে একশো পঁচিশ দিয়ে যদি আমরা এক হাজারকে ভাগ করি তাহলে পাচ্ছি আমরা আট। অর্থাৎ আব্দুর রহমানের তার মোট সম্পত্তির আটের এক অংশ তার স্ত্রীকে দান করেছেন। তাহলে অবশিষ্ট সম্পত্তি কতটুকু আছে এটা আমরা বের করব। অবশিষ্ট সম্পত্তি মোট সম্পত্তি ধরেছি আমরা এক অংশ, এখান থেকে দান করেছে আটের এক অংশ। তাহলে অবশিষ্ট সম্পত্তি আমরা কত পাচ্ছি বা কত অংশ পাচ্ছি আমরা পেয়ে যাচ্ছি এখানে লসাগু হচ্ছে আট, আট একে আট বিয়োগ এক অংশ। স্ত্রীকে দেওয়ার পর তার সম্পত্তি রয়েছে আটের সাত অংশ। এই যে আটের সাত অংশ সম্পত্তি তার কাছে রয়েছে, মূলত এই সম্পত্তি থেকে সে পুত্র ও কন্যাকে দান করেছেন। তাহলে আমরা এই সম্পত্তি থেকে পুত্র ও কন্যা কন্যাকে কত অংশ দান করেছে এবার আমরা এটি বের করব। পুত্রকে দান করলেন তাহলে অবশিষ্ট অংশ পেয়েছিলাম আমরা আটের সাত, এই অবশিষ্ট অংশ থেকে শূন্য দশমিক পাঁচ শূন্য অংশ দান করেছেন। আমরা এটাকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে উপরে যাবে পঞ্চাশ, নিচের দশমিকের জন্য এক, দুই ঘরের জন্য দুইটি শূন্য অংশ সমান পাচ্ছি আমরা এখানে এক, নিচে হচ্ছে দুই, তাহলে পাচ্ছি আমরা ষোলো ভাগের সাত অংশ। এটি পেয়েছে কে? এটি পেয়েছে হচ্ছে পুত্র। আর কন্যাকে দান করলেন কত অংশ আমরা বের করব। কন্যাকে দান করলেন, তার অবশিষ্ট অংশ ছিল আমরা জানি আটের সাত অংশ, এটার কত অংশ কন্যাকে দান করেছেন? দশমিক দুই পাঁচ অংশ। এবার আমরা এটাকেও সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে উপরে যাবে পঁচিশ, নিচে দশমিকের জন্য এক, দুই ঘরের জন্য দুইটি শূন্য অংশ। তাহলে আমরা এটা যদি কাটি, উপরে এক নিচে চার, তাহলে হচ্ছে চার আটা বত্রিশ, অর্থাৎ বত্রিশের সাত অংশ তিনি কন্যাকে দান করেছেন। পুত্র ও কন্যাকে মোট কত সম্পত্তি দান করেছেন, কত অংশ পুত্র ও কন্যাকে দান করলেন? তাহলে পুত্রকে দিয়েছিল ষোলো ভাগের সাত অংশ যোগ কন্যাকে দিয়েছে বত্রিশের সাত অংশ। এখানে আমরা যদি লসাগু করি তাহলে পাচ্ছি লসাগু বত্রিশ, ষোলো দিয়ে বত্রিশকে ভাগ করলে পাচ্ছি আমরা দুই, সাত দুগুণে চোদ্দ যোগ বত্রিশ যায় একবার, সাত একে সাত অংশ। তার মানে হচ্ছে পুত্র ও কন্যাকে তিনি দিয়েছেন বত্রিশের একুশ অংশ। তার মোট সম্পত্তি ছিল আমরা জানি এটা হচ্ছে আট ভাগের সাত অংশ, মানে স্ত্রীকে দেওয়ার পরে ছিল, স্ত্রীকে দেওয়ার পরে। তাহলে এখন এই সম্পত্তি থেকে আবার যে দুই কন্যা ও পুত্রকে দিয়েছে এটি আমরা বিয়োগ করব। অতএব তার অবশিষ্ট সম্পত্তি তাহলে স্ত্রীকে দেওয়ার পরে ছিল আটের সাত অংশ, এখান থেকে কন্যা ও পুত্রকে দিয়েছে এটা আমরা বিয়োগ করব একুশ অংশ।
তাহলে দেখি লসাগু হচ্ছে বত্রিশ, আট ও বত্রিশের লসাগু বত্রিশ, বত্রিশকে আট দ্বারা ভাগ করলে চার, তাহলে চার দ্বারা সাতকে গুণ করলে চার সাতা আটাশ, বিয়োগ বত্রিশকে বত্রিশ দিয়ে ভাগ করলে এক, একুশ একে একুশ। এই সম্পত্তিটা তার কাছে এত অংশ সম্পত্তি রয়েছে। তাহলে এখানে সম্পত্তির পরিমাণ হচ্ছে বত্রিশের সাত অংশ। এই সম্পত্তিটা স্ত্রী, পুত্র ও কন্যাকে দেওয়ার পরে তার কাছে রয়েছে। প্রশ্নে রয়েছে এই সম্পত্তিটার মূল্য হচ্ছে তিন লক্ষ পনেরো হাজার। তাহলে প্রশ্ন মতে বত্রিশের সাত অংশ সম্পত্তির মূল্য তিন লক্ষ পনেরো হাজার টাকা। এখন আমরা শুরুতেই বলে নিয়েছিলাম তার মোট সম্পত্তি হচ্ছে এক অংশ। তাহলে এক অংশ বা সম্পূর্ণ সম্পত্তির মূল্য আমরা বের করব। অতএব সম্পূর্ণ বা এক অংশ সম্পত্তির মূল্য তাহলে কত পাচ্ছি আমরা? তাহলে এটা ভাগ হয়ে যাবে তিন লক্ষ পনেরো হাজার গুণ, ভাগ হলে আমরা গুণ করে চেঞ্জ করে দেব লব হরকে, নিচে সাত। তাহলে এখানে সাত দিয়ে আমরা তিন লক্ষ পনেরো হাজারকে ভাগ করব। সাত দিয়ে ভাগ করলে এখানে কত পাচ্ছি আমরা? সাত দিয়ে ভাগ করলে পাচ্ছি এখানে চার সাতে আটাশ, থাকে তিন, পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, শূন্য আছে তিনটা। এবার বত্রিশ ও পঁয়তাল্লিশ হাজার গুণ করব। গুণ করে আমরা লিখব, এটা টাকা লিখে দিলাম, গুণ করে আমরা লিখব এখানে যা গুণফল আসে, তাহলে গুণফল আসতেছে চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা। অর্থাৎ আব্দুর রহমান সাহেবের মোট সম্পত্তি যা ছিল তার মূল্য হচ্ছে চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা। উত্তর, সম্পত্তির মোট মূল্য চোদ্দ লক্ষ চল্লিশ হাজার টাকা। ডিয়ার ভিউয়ার্স, আশা করি এই ভিডিওতে একটি লাইক দিবেন, সেই সাথে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।